আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আমি জ্যোতি, আপনাদের Juty Daily Vlogs থেকে বলতেছি। আমি জ্যোতি। নতুন একটা কলার খাওয়ার চ্যালেঞ্জিং ব্লগ। দেখেন, এটা হচ্ছে আমার শাশুড়ি মা, ওইটা হচ্ছে আমার মেয়ে তানিশা, এটা হচ্ছে আমার ছেলে তাহিন, এইটা হচ্ছে আমার দেবরের মেয়ে তরি, এইটা হচ্ছে আমার ছোট মেয়ে জারামণি। আচ্ছা, তোমরা পাঁচ মিনিটের ভিতরে যে জয় যে যতগুলা কলা খেতে পারবো বেশি, তাকে আমি পাঁচশো টাকা দিব। যে বেশি খাবে তাকে পাঁচশো টাকা দিব। শুরু করো। হ্যাঁ, পাঁচ মিনিটের ভিতরে দেখি কে কয়টা খাইতে পারে, দেখি কে কয়টা খাইতে পারে। খাও, দেখি কে কয়টা খাইতে পারে। গুনবো, যার যার কলার চোচা তার তার কাছে রাখবা, দেখবো কে খায়। এটা কার চোচা? এটা তরির, তরির কাছে রাখো। যার যেইটা কলা চোচা তার সামনে রেখে দিবা। দেখি তাহিন ফার্স্ট হয় না তানিশা, না মা ফার্স্ট হয়, নাকি তরিমুনি ফার্স্ট হয়। দেখি কে ফার্স্ট হয়। মারও একটা শেষ হইছে, তাহিনেরও একটা শেষ হইছে। তরি চালু করে খাও, দেখি কে ফার্স্ট হয় সে কিন্তু। খাও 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 খাও
খাও।
খাও, দেখি
মুড়ি জানি নে, মুছে মুছে খা।
দেখি খাও কে কয়টা খাইতে পারে, কার বেশি হয় দেখি। তাহিনের বেশি আগে খাওয়া হয় নাকি তানিশার, নাকি তরির, না মার?
আবার যে খামো আবার ওরা তো পাইবে না নি।
না খাই হেডা কি যে খাইতে পারে। দেখি আগে কে খাইতে পারে।
খাইবা খাইবারো খাইবারো ধরো ধরো খাও।
হুম, অলরাইট।
দেখি কে কয়টা, দেখি কার চুচা কয়টা।
হ্যাঁ চুষা
এক দুই তিন, তাহিন খাইছে তিনটা।
আমরা খাইছি তিনটে।
এক দুই তিন, তানিশার রইছে, সবগুলার মধ্যে একটু একটু রইছে, একটু একটু আছে।
এই যে এই যে এই যে এই যে ওখানে ওখানে মানে তিন
এক দুই, ওর দাদু রইল দুইটা।
হ্যাঁ,
এক দুই তিন চারটে, চারটে কি তরির?
না সাইডটা দাদু একটা দিছি, দাদু
অর্ধেক আমি খুশি, অর্ধেক দিচ্ছি।
এক দুই তিন, এক কনে দিচ্ছে ও, তোমার তো তিনটে, ওর
আমি দিচ্ছি। আমি
সাইডটা।
তিনটে, তিনটা ওই ওর হইলো অর্ধেক খাইছে,
হুম
তোমার তিনটে, ওর দাদুর হইলো দুইটে, তাহলে তোরই দিচ্ছে, তোরই সবচাইতে বেশি খাইছে।
আমার দুইটা
হ্যাঁ, এই তরিমণি ফার্স্ট হইছে, টাকা পাইবো তরিমণি।
কেন আমি প্রথম
চাবি আনতে, চাবি আনি দিল খাই।
হ্যাঁ
সেকেন্ডের জন্য পঞ্চাশ টাকা, থার্ডের জন্য বিশ টাকা।
ও তো তুমি তুমি চাবি আনো, তুমি দেখে খাও।
হ্যাঁ, তরিমণি ফার্স্ট হইছে, তোমরা কি করলা? হ্যাঁ, তোরই বেশি গলা খাইছে। ওর দাদু খাইছে দুইটা আর অর্ধেক, আর হইলো তরিমণি খাইছে তিনটা আর অর্ধেক।
অর্ধেক
আচ্ছা, আপনাদের যদি আমার ব্লগগুলা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব আর হচ্ছে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিও বানানোর জন্য উৎসাহ দিবেন।
বুঝে আমার আও এখানে চাবি খাও। এই যে এই এই যে তোরি এই হ্যাঁ চাবি খাও, এই এই ঘরে ঘরে খাও।
আমি মানে ভিডিও তৈরি করার জন্য মজা মানে একটু ই করতে পারবো,
এ আমি না, এটা চ্যালেঞ্জ হবে।
উৎসাহ পাবো, সুন্দর সুন্দর ভিডিও বানাবো।
আমি দেখি না, দেখি আমরা চ্যালেঞ্জ করে গেছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দাদা।